আপনার চুল কি নিস্তেজ আর মাথার ত্বক কি খুশকি বা চুলকানিতে ভোগে? তাহলে আপনার প্রাকৃতিক যত্নের জন্য আমরা নিয়ে এসেছি ইনফিউজড জয়ফল গুঁড়া এবং extra virgin coconut oil. Antibacterial ও অ্যান্টিফাঙ্গাল গুণসম্পন্ন এই প্রাকৃতিক মিশ্রণ আপনার মাথার ত্বককে পরিষ্কার ও সুস্থ রাখে, খুশকি ও চুলকানি কমায়, চুলের গোড়া মজবুত করে এবং চুলকে করে তোলে মজবুত ও উজ্জ্বল। নিয়মিত ব্যবহারে পাবেন খুশকি ও চুলকানিমুক্ত মাথার ত্বক, ঝলমলে উজ্জ্বলতা আর প্রাণবন্ত চুল, যা আপনাকে দেবে অনবদ্য স্বাস্থ্য ও সৌন্দর্য।
আমার মাথার ত্বক সব সময় চুলকাত আর খুশকি ছিল। জয়ফল আর নারকেল তেল ব্যবহার করার পর আমার খুশকি পুরোপুরি চলে গেছে আর চুলও এখন অনেক স্বাস্থ্যোজ্জ্বল। আমি সত্যিই মুগ্ধ।
3 free life নিয়ে এসেছে আপনার জন্য সেরা প্রাকৃতিক সমাধান, যা আপনার চুলের প্রতিটি সমস্যার সমাধান করবে। কারণ আমরা বিশ্বাস করি, 3 free life, সুস্থ জীবন, নিরাপদ ভবিষ্যৎ। আজই আপনার চুলের স্বাস্থ্য আর আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন।